অবস্থান আন্দোলন পাল্টে গেল অনশন আন্দোলনে এবং আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। প্রাথমিকে দু হাজার চোদ্দ সালের টেট উত্তীর্ণরা যে আন্দোলনে বসেছেন, আজকে একেবারে সেই প্রেক্ষিতে সাংবাদিক সম্মেলন করে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি বলেছেন যে আন্দোলনকারীদের দাবি অন্যায্য। এই মুহূর্তে প্রতিবেদন নেব, তারপর সরাসরি করুণাময়ীতে আন্দোলনকারীরা ঠিক কী অবস্থায় আছেন, আমাদের সঙ্গে তন্নিষ্ঠা দাস তিনি এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন, কিন্তু তার আগে এই আন্দোলনের রেখাচিত্র।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এদেরও পেটে খিদে, মুখে চাকরির দাবি। আর এই দাবিতেই মুখের খাবার পানীয় ফেলে নামলেন রাস্তায়। অবস্থান আন্দোলন বদলে গেল আমরণ অনশন আন্দোলনে। রাস্তায় খাবার জলের বোতল ফেলে বিক্ষোভে সামিল হলেন দু হাজার চোদ্দোর প্রাথমিকে টেট উত্তীর্ণ নন ইনক্লুডেড চাকরি প্রার্থীদের একাংশ। ঝাঁঝ আরও বাড়ল করুণাময়ীর আন্দোলনের।
আমরা যে চাকরিটা নিজেরা নিজেদের যোগ্যতাতে অর্জন করেছিলাম, সেই চাকরি টাকার বিনিময়ে বিক্রি হয়ে গিয়ে অন্যরা আজকে স্কুলে যাচ্ছে, আর আমরা কাল থেকে রাস্তায় পড়ে আছি, সারা রাত ছিলাম, আর এখন আমরা না খেয়ে, জল না খেয়ে রোদের মধ্যে অসুস্থ শরীরে আমরা বসে আছি। তারপরেও কি সরকার আমাদের কথা ভাববেন না?
সোমবার দুপুর থেকে শুরু হওয়া বিক্ষোভ মঙ্গলবার বত্রিশ ঘন্টা পেরিয়ে গেছে। স্লোগানে বিক্ষোভে ছয় লাখ হয়েছে গোটা এলাকা। মঙ্গলবার সকালে আরও কয়েকজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে পড়েন।
যতক্ষণ না আমাদের চাকরি আমরা নিয়োগ পাচ্ছি, আমাদের হকের চাকরি, আট বছর আগে যে চাকরি চুরি গেছে সেই চাকরি আমরা ফেরত পাই, যতক্ষণ না ফেরত পাচ্ছি আমাদের সংগ্রাম চলছে, চলবে।
বিক্ষোভরত চাকরি প্রার্থীদের প্রশ্ন, দুর্নীতির কারণে আট বছর নিয়োগ পিছিয়ে যাওয়ায় অনেকেরই বয়স চল্লিশ পেরিয়েছে, তাই তারা আর ইন্টারভিউতে আবেদন করতে পারবেন না। এবার তারা কি করবেন? আন্দোলনকারীদের দাবি, ইন্টারভিউ ছাড়াই তাদের সরাসরি নিয়োগ করতে হবে। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের দাবি, আন্দোলনকারীদের দাবি অন্যায্য। এই অবস্থায় পর্ষদ রাজ্য সরকারের কোর্টে বল ঠেলেছে, আবার রাজ্য সরকার বল ঠেলছে আদালতের দিকে।
পর পর দুবার ইন্টারভিউ দেওয়ার অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার সুযোগ পেয়েছেন, তা সত্ত্বেও তারা এমপ্যানেল হননি। কিছু রাজনৈতিক ব্যক্তি বা রাজনৈতিক প্রতিষ্ঠান তারা কিন্তু যেন তেন প্রকারেণ এই ধরনের আন্দোলনকে, আন্দোলনের পেছনে তারা কিন্তু তারা আন্দোলনকে ইগনাইট করছেন। ইতোমধ্যে তাদের এজ পেরিয়ে গেছে, বোর্ড তাদের তার ক্ষমতা বলে তাদের এজকে কন্ডন করে তারা অ্যাপ্লাই করতে পারবেন। বোর্ডের কিন্তু এই পাওয়ার বোর্ডকে দেওয়া নেই, এটা আমি তাদের জানিয়ে দিয়েছি।
এসব নিয়ে আমি এখন আলোচনা করছি না, কোর্টে সাবজুডিস, তোমরা কোর্ট অর্ডার দিয়েছে, কোর্টকে গিয়ে জিজ্ঞেস করো।
যদি পর্ষদের কিছু করার না থাকে তাহলে আমাদের লাশগুলো এখান থেকেই নিয়ে যেতে হবে, তার কারণ আমরা নিজেদের দাবি থেকে নড়ব না।
এই দায় ঠেলাঠেলির মধ্যে আসল প্রশ্ন হলো, বঞ্চিত যোগ্য প্রার্থীদের শেষ অবধি কি হবে? কৃষ্ণেন্দু অধিকারী, ব্রতদীপ ভট্টাচার্য, দীপক ঘোষ, ABP Ananda.
সরাসরি চলে যাব করুণাময়ীতে তন্নিষ্ঠা দাসের কাছে। তন্নিষ্ঠা, আপনি শুনলেন যে পর্ষদ সভাপতি রীতিমতো সাংবাদিক সম্মেলন করে বলছেন যে আপনাদের দাবি অন্যায্য। কেন? তিনি বলছেন যে দুবার ইন্টারভিউতে সুযোগ পেয়েছেন, নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ পেয়েছেন, কিন্তু এমপ্যানেলড হতে পারেননি। তন্নিষ্ঠা।
এই যে এম প্যালেন্ট যে একটা শব্দটা আসছে, আপনি যে একটা এম প্যালেন্ট যে একটা আপনি যে বলছেন শব্দটা, এটার জন্য প্যানেলের দরকার আছে, কিন্তু সেই প্যানেলটাই আসেনি।
হুম হুম
আজকে আমরা যারা এখানে আছি, আমরা হচ্ছি দু হাজার চোদ্দ সালে টেট পরীক্ষা দিই, টেট পাশ করি, ইন্টারভিউ দিই, ইন্টারভিউ পাশ করেছি, কিন্তু আমরা চাকরি পাইনি।
হুম একদম
তারপরে আবার দু হাজার কুড়ি সালে কিছু রাজনৈতিক পালাবদলের জন্য আবার দু হাজার কুড়ি সালে ফর্ম ফিল আপ করে আমরা একুশ সালে ইন্টারভিউ দিই।
হুম
তারপরেও আমরা কিন্তু খুব কোনো এক অজ্ঞাত কারণে আমরা আজও চাকরি পাইনি। তাহলে আজকে যে মহাশয় বললেন যে এম প্যানেল আমরা হইনি, আপনি কি প্যানেলটা দিয়েছেন আমাদেরকে?
হুম
যদি আজকে আমরা এখানে অযোগ্যই হই, তাহলে আমাদের ওএমআর শিটগুলি প্রকাশ করা হোক, আমাদের ইন্টারভিউ এর নাম্বার, প্রথম ইন্টারভিউ এর নাম্বারগুলি প্রকাশ করা হোক, সর্বসমক্ষে আনা হোক, তাহলেই বোঝা যাবে আমরা অযোগ্য না আমরা যোগ্য।
একেবারে তন্নিষ্ঠা, আমি ঠিক এই এই প্রশ্নটা বৈশ্বানর চট্টোপাধ্যায়ের কাছে যাব। বৈশ্বানর, একেবারে ন্যায্য দাবি যে অযোগ্য বলা হচ্ছে, কিন্তু ওএমআর শিট একেবারে স্বচ্ছতার সঙ্গে সামনে আনুন, তাহলেই বোঝা যাবে এনার যোগ্য না অযোগ্য।
না দেখুন, আমরা তো বারবার বলেছি যে আমরা সবসময় স্বচ্ছ নিয়োগের পক্ষে, এবং করুণাময়ীতে যারা আন্দোলন করছেন তাদের কাছে আমরা বলেছি যে আপনারা আমাদের কিছুদিন সময় দিন, আমরা বিষয়টা বিবেচনাধীন আছে।
হ্যাঁ,
এটা আশা করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন যেটা বলেছেন তখন সেটা করেছেন। এখন একটা মামলা কোর্টে সাবজুডিস হয়ে আছে।
না এটা মামলা না বৈশ্বানর, আপনি আইনজীবী, আমি বলছি আর যখন পর্ষদ সভাপতি প্রেস কনফারেন্স করে বলে দেন যে এই চাকরি প্রার্থীদের, এই যুবক যুবতীদের দাবিটা অন্যায্য, তারপরে তো আর সময় দেওয়ার ব্যাপার থাকে না। তার মানেই এই দাবি আপনারা কোনো ন্যায্য বলেই মনে করছেন না, ন্যায্য বলে মনে করলে তারপরে তো সময় দেওয়ার প্রশ্ন।
আমি তো পর্ষদ সভাপতি নই, আমি একজন পলিটিক্যাল পার্টির আমি রিপ্রেজেন্ট করছি।
হ্যাঁ, সেই জন্য সেই জন্য বৈশ্বানর দা, যদি আপনি বলতেন যে এই আন্দোলনের নেপথ্যে কোনো রাজনৈতিক ব্যক্তি বা প্রতিষ্ঠানের হাত আছে, আমার কিচ্ছু বলার ছিল না, কিন্তু পর্ষদ সভাপতি তিনি একটি পদে বসে এই রাজনৈতিক মন্তব্য করতে পারেন?
আমি আমি এই কথাটা তো সত্যি। দেখুন, মাংস বিক্রেতা হাওড়ার, তার ছবি দেখা গেছে আন্দোলনকারীদের, তিনি আন্দোলনে বসে আছেন, তিনি বিজেপি দলের প্রতিনিধি, বিজেপি পার্টি করেন।
হ্যাঁ
এটা তো ছবি কথা বলবে, আমি আমার কথা বিশ্বাস করতে হবে না। আমার কাছে সেই ফটোগ্রাফ আছে যে বিজেপি পার্টির একজন কর্মী, সে অন্য জায়গায় অন্য পেশায় যুক্ত, তিনি এসে
তাহলে তো অনেক ছবি আছে, আপনি শুধু একটা ছবির
একদম, আমি তন্নিষ্ঠা
এখানে
কথা বলছেন।
যাব, কিন্তু আমি আমি বলছি বৈশ্বানরদা একে একেবারে ধরে নিলাম যে আপনার অভিযোগ সত্যি, কিন্তু আমি বলছি এই একটা ছবির জন্য এই যে এতগুলো ছেলে মেয়ে বসে আছে দিন রাত, এখন আমরণ অনশন শুরু করেছে, তাদের অধিকারটাকে, তাদের বক্তব্যটাকে নস্যাৎ করে দেয়া যায়?
বক্তব্যটাকে তো নস্যাৎ করা হচ্ছে না, এদের প্রতি তো আমরা সহানুভূতিশীল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কথাও বলেছেন।
দাদা কি সহানুভূতিশীল বুঝতে পারছি না, পর্ষদ সভাপতি প্রেস কনফারেন্স করে বলছেন দাবি অন্যায্য, কোথায় সহানুভূতি?
ম্যাটারটা সলভ করা ব্যবহার করে এনাদেরকে যদি এরা রাজনৈতিক মঞ্চ তৈরি করে, এখানে গিয়ে বক্তৃতা দেয়, এটাকে তাদের পলিটিক্যালি তাদেরকে ইউটিলাইজ করার চেষ্টা করে, এই জায়গাটাই তো আমাদের আপত্তি।
এখানে কোনো রাজনৈতিকের মঞ্চ নয় এটা, এখানে আমাদের এটা বেকারত্বের মঞ্চ।
আরে রাজনৈতিক নেতারা গিয়ে বারে বারে এটা করবার চেষ্টা করছেন, আপনারা এটা বোঝবার চেষ্টা করুন।
এখানে একটাই রং, আমাদের কালো রং, যে আমরা চাকরি পাইনি, আমাদের পেটে খিদা, আমরা আজকে সকাল থেকে খাইনি, জলও খাইনি, আমরা এখানে নির্জলা অনশন করছি। আপনি এখানে রং রং খুঁজতে আসছেন, রং যদি থাকে একটাই রং, বেকারত্বের কালো রং, এর মধ্যে অন্য কোনো রং আপনি দয়া করে প্রবেশ করাবেন না।
না না, আমরা দেখুন, আপনি আপনি যেভাবে কথাটা বলছেন, আমরা কিন্তু আপনাদের প্রতি আমাদের আমাদের যথেষ্ট সহানুভূতি আছে।
এখানে এতগুলো ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, তাদের বাড়ির লোকেরা আছে, ইভেন ছোট ছোট বাচ্চাগুলো এসেছে।
আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তো আপনাদের কথা হয়েছে, আপনাদের প্রতিনিধি অন্য
কোথায়
আরে অভিষেক
অন্য
সহানুভূতি?
বন্দ্যোপাধ্যায় অবধি কথা
যদি
না না
বলতে হবে কেন?
সহানুভূতি থাকতো
অভিষেক বন্দ্যোপাধ্যায়
কেন কথা বল,
একটু আগে গৌতম
কে?
আপনার আপনি
পাল
সুমন দা,
চিৎকার করেছেন,
মহাশয় চলে
একটা কথা পরিষ্কার
চিৎকার করে নিন,
গেছেন,
বলতে হবে, অভিষেক
আপনি চিৎকার করে নিন,
চলে
বন্দ্যোপাধ্যায় কথা বলবে কেন?
আপনি চিৎকার করে নিন।
গেছেন উনি সামনে দিয়ে।
এতদিন ধরে লোকগুলো বসে আছে রাস্তায়, এই
আপনারা আপনারা কি
শর্মিষ্ঠা, আপনি শুনলেন যে
ছেলেমেয়েগুলো
খালি উস্কানি দিয়ে
তৃণমূলের প্রতিনিধি বলছেন যে আপনারা রাজনৈতিকভাবে ব্যবহৃত হচ্ছেন, তৃণমূলের অভিযোগ।
আগুন আগুন চিৎকার করবে
করছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন।
শর্মিষ্ঠা,
আপনি?
না, আমি এটা সর্বতোভাবে ডিনাই করছি। আমাদের এখানে কোনো রাজনৈতিক রং নেই। আমরা এখানে জাতি ধর্ম নির্বিশেষে, কোনো রাজনৈতিক রং নির্বিশেষে সবাই আমরা এখানে আছি। আমরা D El Ed, B Ed, integrated B Ed, M Ed, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমাদের এখানে একটাই পরিচয়, আমরা দু হাজার চোদ্দ সালের টেট পাস করা ক্যান্ডিডেট, যাদেরকে সো কল্ড এখন আমাদেরকে বলা হচ্ছে নন ইনক্লুডেড। কোথায় ইনক্লুডেড? এম প্যানেল যদি আমরা নাই হয়েছি, আপনাদের প্যানেলটা দেখান। আপনাদের কাছে কোনো প্যানেল নেই, আপনারা ওএমআর শিট পর্যন্ত প্রকাশ করছেন না, অথচ আপনারা রাজনৈতিক রং খুঁজবার চেষ্টা করছেন। যদি আপনার কাছে একটি ছবি থাকে, তাহলে কি এত এত যে ছবি এখন প্রকাশ করা হচ্ছে, এত লোক অসুস্থ হচ্ছে, এত বাচ্চা কাঁদছে, এতগুলো ছেলে মেয়ে না খেয়ে বসে আছে, সেই ছবিগুলো কি আপনাদের কাছে যাচ্ছে না? তাহলে আপনি একটা ছবির কথা বলছেন, তাহলে এতগুলো ছবি কোথায় যাচ্ছে? আপনাদের কি একটুও মনে দাগ কাটছে না এই ছবিগুলো? আর আপনারা যদি সত্যি সহানুভূতিশীল হতেন, তাহলে একটু আগে গৌতম পাল মহাশয়ের সামনে দিয়ে চলে গেছেন, কথা বলেননি আমাদের সাথে। নাকি আমরা শুনলাম কালকে আমাদের জন্য উনি সমব্যথী হয়ে কাল থেকে উনি জলও খাননি। তাহলে যদি তাই হয়, তাহলে আমরা যারা আজকে সকাল থেকে জল না খেয়ে বসে আছি, একবার এসে তো কথা বলতে পারতেন। কিন্তু আপনারাই বলছেন আমাদের দাবি নাকি অন্যায্য, আমরা নাকি অযোগ্য, তাই জন্য আমরা এখানে বসে আছি।
আমরা যদি অযোগ্যই হই তাহলে সেটা প্রমাণ করার দায়ভার আপনাদের, আর এই প্রমাণটা আপনারা পুরো পাবলিকের সামনে করুন।
বৈশ্বানর চট্টোপাধ্যায়।
দেখুন, আমি একটু এইটুকু বুঝি যে যারা এখানে বসে আছেন তাদের কাছে আমরা এটাকে বারবার অনুরোধ রাখছি যে তারা এখন ওখান থেকে আন্দোলন প্রত্যাহার করুন, আমাদেরকে সময় দিন।
না, ওদের দাবিটা ন্যায্য না অন্যায্য?
এবার আমাদের আইনি আইনি পথে আইনি আপনি আপনি কথা ঘোরাবেন না,
ওদের দাবিটা ন্যায্য না অন্যায্য? বৈশাদা, ওদের দাবিটা ন্যায্য না অন্যায্য? ওই তো প্রশ্ন করছেন,
আমরা
আমি ওনাকে উত্তর
আমি কথা
প্রত্যাহার
দিচ্ছি।
ঘোরাচ্ছি না।
তখনই করব
শর্মিষ্ঠা দেবী
আইনি পথে
যখন আমাদের
প্রশ্ন
যেতে হবে,
হাতে নিয়োগপত্র
করছেন যে ওদের দাবিটা
আমাকে তো আইন
আসবে।
ন্যায্য না অন্যায্য?
মেনে কাজটা করতে হবে।
আশ্বাসবাণী নয়,
উত্তর দিন,
আপনি তো জোর করে বলছেন।
আশ্বাসবাণী নয়।
উত্তর দিন না, ওদের
আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি দুজনকেই থামালাম।
দাবিটা ন্যায্য না অন্যায্য?
আমি এবার রাহুলের কাছে যাবো। রাহুল, একটা জিনিস তো খুব পরিষ্কার, দু হাজার চোদ্দ সালে যারা পরীক্ষা দিয়ে পাশ করেছেন, এটা বাইশ সাল, আট বছর কেটে গেছে। আমি বলছি এখানে যদি যাদের বয়স চল্লিশ প্লাস হয়েছে, পর্ষদ সভাপতি বলছিলেন যে আমাদের কিছু করার নেই, আমি বলছি ব্যতিক্রমী পরিস্থিতি তো ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে হয়। আমি বলছি খুব স্বাভাবিকভাবেই তো চল্লিশ বছর পার হয়ে যেতে পারে, তারা কি দোষ করলো? এ তো মানে স্বাভাবিক লজিকের প্রশ্ন। রাহুল।
চল্লিশ বছর পার হয়ে গেলে সেখানে যদি কোনো বাইন্ডিংস থাকে, তাহলে যদি আপনি বলছেন এদের জন্য স্পেশাল কনসিডারেশন করতে হবে, তাহলে তো সেটা আলোচনা করতে হবে, টাইম দিতে হবে।
হ্যাঁ,
এখানে বসে করে আসলে বিরোধী দলের এখন কাজ হয়েছে এই ইস্যুটাকে হ্যাক করে নিতে হবে।
দয়া করার কথা উঠছে কেন? দয়া করার কথা উঠছে কেন? প্রথম কথা বলুন
কতদিনের
এখানে বসে
যে ওদের
আলোচনা, আর
আপনারা চিৎকার করছেন,
দাবিটা আইনি না
কতদিন?
ওনাদের উদ্দেশ্য হচ্ছে
বেআইনি? যদি আইনি হয় তাহলে
আট বছরটা
যে
দয়া করবেন কেন?
কম
আরে আইনের পদ্ধতিটা আপনি চিৎকার
আপনারা তো দয়া করার কথা বলছেন,
আচ্ছা
করছেন কেন?
কনসিডারেশন।
বৈশ্বানর, আমার আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, এটা হচ্ছে কল্পনার খাতিরে ধরে নিন যে আজকে অন্য কোনো রাজনৈতিক দলের সরকার চলছে, তৃণমূলের নয়, এই আন্দোলনে ছাত্রছাত্রীরা রাস্তায় বসে আছে, আপনি বলছিলেন যে বিরোধীরা কেন যাচ্ছে, আমার তো মনে হয় প্রথম দিন থেকে এই ছেলে মেয়েগুলো পাশে মমতা বন্দ্যোপাধ্যায়কে পেতেন বিরোধী নেত্রী হিসেবে।
আপনি চিৎকার করে
আপনি আপনি অস্বীকার করতে পারবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আর এদের আন্দোলনের মধ্যে, এই বিরোধীদের এই যে এর মধ্যে অনেক তফাৎ আছে।
হ্যাঁ
হ্যাঁ, পয়সাটা তো এরা দেয়নি,
বিরোধীরা নিজেরা কোনোদিন আন্দোলন করে না, এরা একটা কতগুলি ছেলে ওখানে রয়েছে, তাদের প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন, ব্রাত্য বসু কথা বলেছেন, ইস্যুটা অ্যাড্রেস হয়েছে, ইস্যুটা সলভ করার চেষ্টা হচ্ছে,
এরা পয়সা দেয়নি।
বৈশ্বানর দা, কত
একটা লিগাল
কবে?
কতগুলো ছেলে নয়, এরা পরীক্ষায় পাশ করেছে, দুবার ইন্টারভিউ দিয়েছে।
থেকে বাইশ অব্দি ইস্যু অ্যাড্রেস করতে লাগলো বৈশাদা, চোদ্দ থেকে বাইশ এগিয়ে বাংলা।
পলিটিক্স করার জন্য। আপনাদের প্রবলেম হলো আপনারা মাইলেজ নেওয়ার জন্য করছেন, রাজনৈতিক
না না না,
বেশ, আচ্ছা, বিরোধী
অভিজ্ঞতা নেই।
আপনারা আপনারা
রাজনৈতিক দল মাইলেজ দেওয়ার জন্য করছে। আমি একবার বিশ্বনাথ চক্রবর্তীর কাছে আসবো। বিশ্বনাথ, যে কথাটা, যে অংশটা খারাপ লেগেছে সেটা হচ্ছে পর্ষদ সভাপতি, তিনি তো একটা মানে পদে রয়েছেন, সেখানে তিনি বলছেন যে এর পেছনে এক্স্যাক্টলি বলছেন যে বিরোধী রাজনৈতিক দল বা প্রতিষ্ঠানের মদত আছে, এই আন্দোলনের নেপথ্যে কোনো রাজনৈতিক ব্যক্তি বা প্রতিষ্ঠানের হাত আছে কিনা প্রশ্ন তুলছেন। না, বলছি রাজনৈতিক মন্তব্য থেকে কি পর্ষদ সভাপতি বিরত থাকতে পারতেন না?
দেখুন, আমি ভেবেছিলাম যে উনি তৃণমূল কংগ্রেস করে এসেছেন, মানে তৃণমূলের শিক্ষা সেলের সরাসরি নেতা ছিলেন, রাজ্য স্তরের নেতা ছিলেন, সরাসরি তৃণমূল নেতা হিসাব থেকে তিনি পর্ষদ সভাপতি হয়েছিলেন। কিন্তু আমার আমার ধারণা ছিল যে একটা পদে বসে পদের ডিগনিটি রক্ষা করবেন। যে ভাষায় উনি আজকে কথা বলেছেন সেটা কোনো রাজনৈতিক নেতা বলতে পারেন, কিন্তু পর্ষদ সভাপতির পদের অমর্যাদা করে তিনি যে ভাষায় কথা বলেছেন তার নিন্দাযোগ্য। একই সাথে আমি প্রশ্ন তুলতে চাই, দু হাজার কুড়ি সালে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছিলেন, এই টেটের সমস্ত চোদ্দ সালের যারা টেট দিয়েছিল তাদেরকে সবাইকে নিয়ে নেওয়া হবে, এই আশ্বাস তো কেউ অন্য কেউ দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এদেরকে দিয়েছিলেন। কেন আজকে সেই সেটাকে অস্বীকার করছেন পর্ষদ সভাপতি গৌতম পাল?
একদম। এবং সেই ক্লিপটা আজকে
তৃতীয়
হ্যাঁ, তো
তৃতীয় যে তৃতীয় যে বিষয়টা সুমনদা, সেটা হলো যে
সেই ক্লিপটা আজকে কেউ যদি সার্চ করে তাহলে তিনি সেটা পাবেন। এবং আমি আরো পার্টিকুলার ভাবে টাইমিংটাও বলতে পারি, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন এগারো এগারো দু হাজার কুড়ি সিএম এর লাইভ, সিএম দু মিনিট চব্বিশ সেকেন্ডে উনি বলেছেন, নিজে মুখে বলেছেন যারা টেট পাস করেছে প্রত্যেককে উনি চাকরি দেবেন। প্রথমত, দ্বিতীয় উনি এইভাবে কথা বলেছেন। আপনারা যদি ভুলে গিয়ে থাকেন, আপনাদের কাছে ফোন আছে, ইউটিউব দেখুন, ওনার লাইভ ক্লিপ আপনারা পেয়ে যাবেন।
বৈশ্বানর চট্টোপাধ্যায়
এবং আমি টাইমিংটাও মেনশন করছি, দু মিনিট কুড়ি সেকেন্ড থেকে দেখুন।
আমি যতদূর আমি যতটুকু মমতা ব্যানার্জিকে চিনি, মমতা বন্দ্যোপাধ্যায় কমিটমেন্টের ওপর চলেন। এখানে বিরোধীরা অনেক রকম, এখানে পলিটিক্যালি এটাকে অভিসন্ধি, রাজনৈতিক অভিসন্ধি নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু আমি একটা আপনাদের কথা বলছি, কিন্তু
আমরাও তো সেটা বলছি যে উনি হচ্ছে মা, তাহলে উনি যদি মা হন, ওনার এতগুলো সন্তান এখানে বসে আছে, ওনার কি একটুখানি মনটা কাঁদছে না আমাদের জন্য?
উনি তো উনি উনি তো গেছেন, আপনারা জানেন যে উত্তরবঙ্গে
আমরা ওনারই সন্তান,
আরে
হওয়ার কথা
আমরা
উত্তরবঙ্গে চোদ্দ থেকে চলে
গেছেন।
এখানে না খেয়ে
গেছে,
না না, এবার
দিয়ে বসে আছি।
দু হাজার চোদ্দ থেকে উত্তরবঙ্গে আছেন বৈশ্যদা।
আপনাদের প্রবলেম হলো কি, আরে উনি প্রবলেমটা হলো যে বিজেপি এবং এদেরকে প্রবলেম হলো, আপনি তো অভিসন্ধি নিয়ে বলছেন, আপনি প্রবলেমটা সলভ করার কথা কেন?
না না, বিজেপি ছেড়ে দিন, রাজনীতি করতে বিজেপিকে দিচ্ছেন কেন? বিজেপিকে রাজনীতি করতে দিচ্ছেন কেন? আজ রাত্রে চাকরি দিয়ে দিন, মামলা খতম।
আপনাকে পলিটিক্যাল, আপনি রাজনীতি করবেন না।
আজ রাত্রে চাকরি দিয়ে দিন।
দাঁড়ান, আপনাকে একটা শিক্ষামন্ত্রীকে এবং আপনি কথা বলেছেন, এটা ইস্যুটা নিয়ে আলোচনা চলছে, লিগ্যাল প্রসেস মেনে এটা করতে হবে, লিগ্যাল প্রসেস মেনে এটা হবে, এটা হবে লিগ্যাল প্রসেস মেনে।
বৈশ্যদা একটা কথা পরিষ্কার বলুন, পর্ষদ সভাপতি যেটা বলেছেন সেটা আইনি না বেআইনি? আপনি তো হ্যাঁ বা না উত্তর দিচ্ছেন না। পর্ষদ সভাপতি যেটা বলেছে কন্ডেম করুন, যে পর্ষদ সভাপতি যেটা বলেছে সেটা অন্যায় বলেছে। পর্ষদ সভাপতি যেটা বলেছেন
আমাদের
আপনি লিগ্যাল প্রসেসের বাইরে
সেটা অন্যায় বলেছেন, এটাও তো আপনি
অবিলম্বে নিয়োগ চাই।
করতে পারবেন না,
বলতে পারছেন না।
নিয়োগপত্র না নিয়ে আমরা
লিগ্যাল প্রসেস মেনে এটা হবে, লিগ্যাল
লিগ্যাল প্রসেস কি? তারা ইলিগাল কাজ
এখান থেকে
প্রসেস না মেনে এটা হবে না।
করছে না, তার মানে ওরা ইলিগাল
একবার
আপনি এটা
কাজ।
এই বিতর্কের উপর আমাদের নজর থাকবে, কিন্তু আমি বলছি যে সেখানে যদি পর্ষদের সর্বোচ্চ পজিশন থেকে বলা হয় যে দাবি অন্যায্য, তাহলে আইনি প্রসেস মেনে কোন সিদ্ধান্তে পৌঁছানো হবে? এবং এই ছেলে মেয়েগুলো যারা রোদে গোটা দিন রোদে পুড়েছে এবং এইভাবে আন্দোলন চালাচ্ছে। এখন অবস্থান আন্দোলন অনশন আন্দোলনে পাল্টে গেছে। আমি বলছি তাদের দিকে নিঃসন্দেহে আমাদের নজর থাকবে এবং পরিস্থিতির ওপর নজর তো থাকবেই। তন্নিষ্ঠা কিছু বলতে চাইছে? হ্যাঁ তন্নিষ্ঠা।
আমরা এখানে আজকে যারা আছি এখনো পর্যন্ত জল খাইনি এবং আমরা এইটা তখনই ভাঙবো যখন আমাদের প্রত্যেকের হাতে নিয়োগপত্র থাকবে। নিয়োগপত্র না নিয়ে আমরা এই আমরা কেউ এখান থেকে যাব না। আমাদের আমরণ অনশন চলছে, চলবে, তখনই উঠবে যখন আমাদের প্রত্যেকের হাতে নিয়োগপত্র থাকবে। কারণ আমরা দু হাজার চোদ্দ সালে টেট পাশ করা, ইন্টারভিউ পাশ করা ক্যান্ডিডেট, যাদেরকে আজকে সো কল্ড নন ইনক্লুডেড বলা হচ্ছে এবং তাদের লাইফ থেকে আটটা বছর কেড়ে নেওয়া হয়েছে। সরকারের উচিত প্রত্যেক বছর টেট করা, সিটেটও হয় বছরে দুবার, কিন্তু আমাদের এইখানে দু হাজার চোদ্দ সালে হয়েছিল, তারপরে দু হাজার সতেরোতে হয়েছে এবং এই যখন নতুন বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেইটা আমাদের এই হাইকোর্টের প্রেশারের জন্য।
বৈশান্তা,
না, প্রবলেমটা হলো যে আমরা কিন্তু উনি যেরকম ভাবে বলছেন কথাটা, আমরা কিন্তু এদের প্রতি সহানুভূতিশীল এবং এদেরকে আমরা বারবার বলছি আপনারা আন্দোলন প্রত্যাহার করুন, আমাদের উপর ভরসা রাখুন। আমি বলছি যে আমাদের এখানে প্রবলেমটা সেলফ সলভ করার
করে জমা দিল
সায়নদীপ,
চেষ্টা হচ্ছে, কিন্তু কেউ কেউ
তারা এমপ্যানেল এলো না, যারা
নিয়োগপত্র পেলেই আমরা
যদি জোর করে
ওএমআর শিট
প্রত্যাহার করে নেব।
ওনাদেরকে উস্কানি দেয়,
সাদা খাতা জমা দিল তারা এমপ্যানেলড হলো। এদের দাবি অন্যায্য। আর সুবীরেশ ভট্টাচার্য এসএসসি চেয়ারম্যান চুরি করে জেলে গেছেন, তিনি ন্যায্য। মানিক ভট্টাচার্য চুরি করে জেলে গেছেন, তিনি ন্যায্য। এগারো থেকে বাইশ যদি প্রতি
রাহুল,
সভাপতিকে ত্রিপুরাতে কি করেছে আপনারা দেশের প্রবলেম এটা আপনাদের ক্যারেক্টার লোকে জানে, বিজেপির ক্যারেক্টার লোকে জানে।
বছর টেট এবং এসএসসিটা হতো তাহলে এই যে বয়স পেরিয়ে যাওয়ার প্রবলেম এটা আসতো না। উনি যার জন্য দায়ী আজকে মুখ্যমন্ত্রী। এখন উনি মায়াধান দেখাচ্ছেন।
আপনারা কি কি কাজ করেছেন।
এই তরজার মধ্যে নিঃসন্দেহে পরিস্থিতির ওপর নজর থাকবে। কিন্তু যেটা বলছিলাম যে আমার পরের প্রতিবেদন সুপ্রিম কোর্ট থেকে, প্রাথমিকে দুশো উনসত্তর জন প্রার্থীর নিয়োগ বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি মানিক ভট্টাচার্যকে গ্রেফতার করতে পারবে না সিবিআই। মানিক ভট্টাচার্যের অপসারণের নির্দেশেও আজ স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত।
নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নতুন মোড়। দুশো উনসত্তর জন শিক্ষকের চাকরি বাতিলের হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। দু হাজার চোদ্দ টেটে দ্বিতীয় নিয়োগ তালিকায় থাকা যে দুশো উনসত্তর জনকে বেআইনিভাবে বাড়তি এক নম্বর করে দেওয়া হয়েছিল, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশে তারা চাকরি থেকে বরখাস্ত হয়েছেন। ডিভিশন বেঞ্চও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে শিলমোহর দেয়। এবার সুপ্রিম কোর্ট সেই নির্দেশ বাতিলের উপর স্থগিতাদেশ দিল।
স্থগিতাদেশ হয়েছে, স্থগিতাদেশ হওয়া মানে যে তাদের ছাঁটাইয়ের যে অর্ডারটা সেটাকে স্টে করলো কোর্ট, তার রেজাল্ট হচ্ছে আইনত যে তারা চাকরিতে ফিরে যেতে পারেন, কিন্তু সেটাও সাময়িক। তাদের ইতিমধ্যে আদালতের কাছে প্রমাণ করতে হবে দরখাস্ত করে বা হলফনামা দিয়ে যে তারা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নয়।
যে ওই যে আগে হাইকোর্ট বলেছিল যে যাদের চাকরি বেআইনি হয়েছে তাদের বাতিল করে সেই জায়গায় লোককে চাকরি দাও, সেটা সুপ্রিম কোর্ট বেআইনি বলেছে।
সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বসু ও বিচারপতি বিক্রম নাথের বেঞ্চ অন্তর্বর্তী নির্দেশে আরও বলেছে, আগামী শুনানি পর্যন্ত সিবিআই মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করতে পারবে না। এর পাশাপাশি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির পদ থেকে মানিক ভট্টাচার্যকে অপসারণের হাইকোর্টের নির্দেশের উপরও স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে মানিক ভট্টাচার্যকে পুনর্বহালের নির্দেশ দেয়নি সর্বোচ্চ আদালত। অন্তর্বর্তী নির্দেশে আদালত আরও বলেছে, সিবিআই নিয়োগ দুর্নীতি তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারবে। চার সপ্তাহের মধ্যে সিবিআইকে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে। চার সপ্তাহ পর ফের এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে।
কেউ স্থগিতাদেশ পেলে কি এটা প্রমাণিত হয় যে এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো দুর্নীতি হয়নি? কিন্তু শুধু মানিক ভট্টাচার্য নয়, শুধু পার্থ চ্যাটার্জি, এসপি সিনহা, সুবীরেশ ভট্টাচার্য নয়, গোটা তৃণমূল পাহাড় থেকে সাগর পর্যন্ত এই দুর্নীতির সঙ্গে যুক্ত।
ইডি মামলায় এদিন সুপ্রিম কোর্টে মানিক ভট্টাচার্যের আইনজীবী মুকুল রোহতাগি বলেন, সিবিআই এর মামলায় সুপ্রিম কোর্টের রক্ষা কবচ থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করেছে ইডি। তখন বিচারপতি বলেন, আমরা সিবিআই এর ক্ষেত্রে রক্ষা কবচের কথা বলেছিলাম, ইডির ক্ষেত্রে বলিনি। ইডি এই মামলায় পার্টি ছিল না। তখন ইডির তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, মানিক ভট্টাচার্যের বাড়ি থেকে যুব তৃণমূলের নেতার চিঠি পাওয়া গেছে, সেখানে চাকরি প্রার্থীদের নামের তালিকা পাওয়া গেছে। মানিক ভট্টাচার্যের ছেলের কোম্পানিকে দু কোটি চৌষট্টি লাখ টাকা দেওয়া হলেও কোনো সার্ভিস দেওয়া হয়নি। এটাও একটা অপরাধ, আমরা এটা তদন্ত করছি। দুপক্ষের সওয়াল জবাব শুনে আপাতত রায়দান স্থগিত রেখেছে সর্বোচ্চ আদালত। বিজেন্দ্র সিংহ, কৃষ্ণেন্দু অধিকারী ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda, নয়াদিল্লি।
আজকের দিনের আরেকটা বড় খবরে এবার আসবো। মমিনপুর কাণ্ডের তদন্তভার যাচ্ছে এনআইএর হাতে। আপাতত একটা এফআইআর করে তদন্তে নামছে কেন্দ্রীয় সংস্থা। আটই অক্টোবর রাত থেকে এই কলকাতার মমিনপুর এলাকায় সংঘর্ষ শুরু হয়েছিল। এই ঘটনায় পাঁচটা এফআইআর করে তদন্ত চালাচ্ছিল কলকাতা পুলিশ। কলকাতা হাইকোর্ট আগেই জানিয়েছিল যে রাজ্যের রিপোর্ট এবং মামলার গুরুত্ব বুঝে এনআইএ তদন্তের ব্যাপারে সিদ্ধান্ত নেবে কেন্দ্র। শেষমেশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে সেই তদন্তভার নিল এনআইএ।
রাজ্যে আরও একটি ঘটনার তদন্তভার গেল কেন্দ্রীয় এজেন্সির হাতে। এবার মমিনপুর কাণ্ডের তদন্তভার নিল এনআইএ। অমিত শাহর অধীনস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশে একটি এফআইআর করে এই ঘটনার তদন্তভার হাতে নিচ্ছে তারা। বুধবার নগর দায়রা আদালতে এফআইআর জমা দেওয়া হবে। তারপর থানায় গিয়ে কলকাতা পুলিশের তদন্তকারী অফিসারদের সঙ্গে এনআইএ অফিসাররা কথা বলবেন বলে সূত্রের দাবি।
আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। এনআইএর ওপর দেশের মানুষের ভরসা আছে। পশ্চিমবঙ্গ পুলিশকে দিয়েই তদন্ত করা যাবে না, কারণ এখানে শাসক দল আর পুলিশ মিলেমিশে একাকার হয়ে গেছে। ওখানে যে বিস্ফোরক ব্যবহার করা হয়েছে, শোনা যাচ্ছে সেই বিস্ফোরক দেশবিরোধী শক্তির হাতে থাকে।
না না, এটা সম্পূর্ণভাবে রাজ্যের অধিকারে হস্তক্ষেপ এবং পেছনের দরজা দিয়ে নাক গলিয়ে উত্তক্ত করার নীতি, যেখানে যে কোনো বিষয়, এটা ল অ্যান্ড অর্ডারটা রাজ্যের বিষয়, তাহলে এই ধরনের ঘটনা যখন অন্য রাজ্যে ঘটছে, বিজেপি শাসিত রাজ্যে ঘটছে, কোনো জায়গায় কোনো রকম কোনো সংঘর্ষ বা ইত্যাদি, তো সেখানে সঙ্গে সঙ্গে এনআইএ যাচ্ছে না কেন? সেখানে জোর করে এনআইএ চাপিয়ে দেওয়া, এটা সম্পূর্ণ বিজেপির রাজনৈতিক এজেন্ডা।
আটই অক্টোবর রাত থেকে কলকাতার মমিনপুর এলাকায় সংঘর্ষ শুরু হয়। গোষ্ঠী সংঘর্ষে ছড়ায় ব্যাপক উত্তেজনা। কলকাতা পুলিশ এই ঘটনায় পাঁচটি এফআইআর করেছে, গ্রেফতার করা হয় পঁয়তাল্লিশ জনকে। যদিও বিরোধীরা এই ঘটনার পর কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। এই প্রেক্ষাপটে বারোই অক্টোবর মমিনপুর কাণ্ডের তদন্ত এনআইএ করবে কিনা সেই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের ওপর ছাড়ে কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ বলে, রাজ্যের রিপোর্ট এবং মামলার গুরুত্ব বুঝে এনআইএ তদন্তের বিষয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্র। সেই মতো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে মঙ্গলবার এই ঘটনার তদন্তভার হাতে নিল N I A. Abir Dutta, A B P Ananda.